বানভাসী মানুষের পাশে জামালপুর আর এ বি চোদ্দ। শেরপুরে নালিতাবাড়িতে ত্রাণ বিতরণ। A N B news desk বিস্তারিত প্রতিবেদন। মানবতার সেবায় এগিয়ে এসেছে জামালপুর র্যাব চোদ্দ। শেরপুরের নালিতাবাড়ীর বিভিন্ন অঞ্চলের মানুষ যখন অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলের পানি বন্দী হয়ে মানবেতর জীবন যাপন করছিলেন আশ্রয় কেন্দ্রগুলিতে, তখনই র্যাব চোদ্দ জামালপুর খাবার নিয়ে ছুটে এসেছে আশ্রয় কেন্দ্রে। Company commander major Mohammad Abdur Razzak ও স্কট কমান্ডার এডিশনাল এসপি মোহাম্মদ আমিনুল ইসলামের নেতৃত্বে আব্দুল হাকিম স্কুল অ্যান্ড কলেজে বানভাসী একশো পঞ্চাশ জন মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেন। র্যাব জামালপুর চোদ্দ জামালপুর চোদ্দ আজ বিভিন্ন আশ্রয় কেন্দ্রে আরও ত্রাণ বিতরণ করবেন বলে নিশ্চিত করেছেন। A N B news twenty four dot com, Nalitabari, Sherpur, ছয়ই অক্টোবর।